সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি বিষয়টা হলো সমন্বয়কারী এবং ডক্টর মোহাম্মদ ইউনুস লেজ গুছিয়ে নিজেদের আখের গোছানোর চিন্তা করতেছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছে দেখেন এই গণ অভ্যর্থনের পর সরকারি এই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে সে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার নেতৃত্বে হয়েছে তারা এখন প্রকাশ্যে দিবেলোকেই বলেছেন যে আমরা গণঅভ্যুত্থানের সরকার আমরা ছাত্র জনতার সরকার আমরা ছাত্র জনতার প্ল্যাটফর্মের সরকার সুতরাং আমরা অন্য কেউ যদি তাদের মতো করে মনে করে সেটা ভুল করছে তারা তাহলে স্পষ্ট হয়েছে যে এর অন্তর্বর্তীকালীন হচ্ছে সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার যাই হোক আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা আমি দেশের বিভিন্ন সেক্টরে আমি করে দেখেছি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে আমি আজকেও মানিকগঞ্জের বিভিন্ন তথ্য পেয়েছি মানিকগঞ্জের অনেকের সাথে আজকে আমার কথা হয়েছে বগুড়ার অনেকের সাথে কথা হয়েছে অনেকের সাথে কথা হয়েছে এবং আমাদের কমিল্লার অনেকের সাথে কথা হয়েছে যোগাযোগ হয়েছে সারা বাংলাদেশে এখন এই যে অপকর্ম করেছে কি কি অপকর্ম হচ্ছে সেগুলো নিয়েই তারা হতাশ আর বাংলাদেশে যে একটা কিংস পার্টি হতে যাচ্ছে আর সেই কিংস পার্টির নিয়ে সবাই এখন মানে প্লান পরিকল্পনায় আগাচ্ছে কারণ এই কিংস পার্টিকে স্মরণ করিয়ে দিচ্ছে অনেকেই এটাকে কিংস পার্টি বলতো না বা অনেকেই আমাদের বয়সী বা আমাদের চেয়ে যারা কম বয়সী তারা কিন্তু কিংস পার্টি সম্পর্কে অতটা মানে অকে ফাল না এই বিএনপি তারা কিংস পার্টি হিসেবেই পরিচিতি করে দিয়েছে কারণ হচ্ছে বিএনপি এই মানে রাষ্ট্রপতি হয়ে সরকার দল গঠন করে এরপরে নির্বাচন দিয়েছিলেন আবার জাতীয় পার্টিও সেইভাবে কাজ করেছেন ঠিক সেইভাবেই মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান প্রেস সচিব সহ সকলে যে ছাত্র জনতার যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটাকে কিংস পার্টি হিসেবে ধরেছেন এজন্য বিএনপি এখন বিভিন্ন মিশন এবং ভীষণ নিয়ে আগাচ্ছে কিন্তু আমি বিভিন্ন জরিপ থেকে দেখলাম শুনলাম যে ছাত্র জনতারা যদি এই রাজনীতির প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়ায় তাদের ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ আকরবুল আলহামী যায় তবে তারা যদি রাজনীতির প্ল্যাটফর্ম করে এবং সেখানে যদি তারা তাদের আপ্রাণ সৃষ্ট দিয়ে এগিয়ে যায় তাহলে হয়তোবা তারা সফল হতে পারবে বা অথবা তাদের একটা পরিবেশ হবে তাদের একটা মূল্যায়ন থাকবে তাদের একটা স্মৃতি বিচারিত একটা বিষয় থাকবে যেটা যেটা করতে পেরেছে বিএনপি যেটা করতে পারছে জাতীয় পার্টি আর এই বিএনপি এবং জাতীয় পার্টি করছে এটা যদি ছাত্র জনতারা না করে তাহলে তাদের অস্তিত্ব একবারে শেষ হয়ে যাচ্ছে অপরদিকে অপরদিকে হচ্ছে এই ছাত্র জনতারা যদি রাজনৈতিক প্ল্যাটফর্ম করে সেখানে আমি আওয়ামী লীগকে বলবো না কারণ আওয়ামী লীগ কখন আসবে কীভাবে আসবে কেমনে করবে সেটা ভিন্ন বিষয় আমি আওয়ামী লীগের বিষয় নিয়ে আজকে কথা বলছি না আজকে শুধু সমন্বয়কারী এবং বিএনপি নিয়ে কথা বলছি বাংলাদেশে বিএনপির সাথে গুটি দুই একটা দল ছাড়া সকল দলে সমন্বয়কারীর সাথে অংশগ্রহণ করবে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হওয়ার জন্য পরিবেশ তৈরি করবে